তো বন্ধুরা চলে এলাম আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের ধাত্রীগ্রাম ভবানীপুর। তো এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছে তোমাদের। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রী সাউন্ড বাবুদার বাড়ি। তো এই যে বক্স লাটানো আছে দেখতে পাচ্ছ, সবাই অনেকে আসছে দেখতে। তো ক্যাবিনেট রেডি হয়ে গেছে, আজকে বাড়িতে নিয়ে আসলো। তো কোথায় কি করলো সেটা যাই হোক আমি জানি না, তো সেটা সিক্রেট আছে বাবুদার কাছে। তো যাই হোক ডিজাইনটা কেমন কি লাগছে দেখবে। আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি বক্স নতুন, তো এই সপ্তাহের মধ্যেই সেটিং হবে। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে বাবুদার সাথে আমি নাম্বার দিয়ে দেবো। আর কবে কি সেটিং হবে সেটাও আমি জানিয়ে দেবো, অসুবিধা নেই। তো এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা দেখে না, যে আমাদের অপারেটার আছে অভি। তো পার্সোনালি ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর যে মিস্ত্রি কাজ করেছে, এত সুন্দর ফিনিশিংটা দিয়েছে, খুব ভালো লাগছে। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তো সামনে থেকে দেখলে আরও নিশ্চয়ই আরও ভালো লাগছে। তো কি মেশিন দিয়ে বাজবে, কেমন কি সিস্টেমে বাবুদা বাজাবে সেটা এখনো জানা যায়নি, তো সেটা সেটিংয়ের দিনই অবশ্যই জানা যাবে। তো সামনেটা দেখাচ্ছি না, সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। তো এইমাত্র ক্যাবিনেট নামালো, এনেই সাজানো হয়েছে। তো ডিজাইনটা কেমন কি লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো যাক বাবুদা আসছে, একবার বাবুদার মুখ থেকে শুনি কবে কি সেটিং মিটিং করছে। তো যে দেখতে পাচ্ছ বাবুদা, তা বক্সে এখানটা। তো কবে কি সেটিং আছে বাবুদা একটু বলে দে।
নমস্কার, মা জগদ্ধাত্রী সাউন্ডের তরফ থেকে সকল বাংলা বক্স প্রেমী মানুষদেরকে অসংখ্য ভালোবাসা রইল আমার। আর এই পনেরো ইঞ্চি বক্সটা খুব সম্ভবত রোববার, মানে আজকে রোববার, সামনের রোববারে সেটিং করার ইচ্ছা আছে। তো সকল ইউটিউবার বাংলা বক্স প্রেমী মানুষ চলে আসবে দেখতে কেমন বাজছে।
হুম
আশা করি বক্স ভালো বাজবে।
হ্যাঁ, সেটিং কোথায় হবে জায়গাটা?
সেটিং ধাত্রীগ্রাম বাদাগাছি খেলার মাঠে।
বাদাগাছি। তবে তো অবশ্যই সবাই চলে আসবে বাবুদার মুখ থেকে শুনে নিলে। আর ডিজাইনটা কেমন লাগছে সবাই জানাবে, আর কেমন কি বাজছে সেটা অবশ্যই তোমরা চলে আসবে, ভিডিও তো অবশ্যই পাবে। আর সামনে থেকে দেখার ইচ্ছা হলে অবশ্যই চলে আসবে। আর ভিডিও নিচে আমি নাম্বার দিয়ে দেবো, যারা ভাড়া করতে চাও অবশ্যই বাবুদার সাথে যোগাযোগ করে নেবে। তো চলো, ভিডিওটা আর বড় করছি না, বাই। তো কোথায় কি করলো সেটা যাই হোক আমি জানি না, তো সেটা সিক্রেট আছে বাবুদার কাছে। তো যাই হোক, ডিজাইনটা কেমন কি লাগছে দেখবে। আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি বক্স নতুন, তো এই সপ্তাহের মধ্যেই সেটিং হবে। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে বাবুদার সাথে আমি নাম্বার দিয়ে দেবো। আর কবে কি সেটিং হবে সেটাও আমি জানিয়ে দেবো, অসুবিধা নেই। তো এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা দেখে না, যে আমাদের অপারেটার আছে অভি। তো পার্সোনালি ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর যে মিস্ত্রি কাজ করেছে, এত সুন্দর ফিনিশিংটা দিয়েছে, খুব ভালো লাগছে। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তো সামনে থেকে দেখলে আরও নিশ্চয়ই আরও ভালো লাগছে। তো কি মেশিন দিয়ে বাজবে, কেমন কি সিস্টেমে বাবুদা বাজাবে সেটা এখনো জানা যায়নি, তো সেটা সেটিংয়ের দিনই অবশ্যই জানা যাবে। তো সামনেটা দেখাচ্ছি না, সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। তো এইমাত্র ক্যাবিনেট নামালো, এনেই সাজানো হয়েছে। তো ডিজাইনটা কেমন কি লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো যাক, বাবুদা আসছে, একবার বাবুদার মুখ থেকে শুনি কবে কি সেটিং মিটিং করছে। তো যে দেখতে পাচ্ছ বাবুদা, তা বক্স এখানটায়। তো কবে কি সেটিং আছে বাবুদা একটু বলে দে।
নমস্কার, মা জগদ্ধাত্রী সাউন্ডের তরফ থেকে সকল বাংলা বক্স প্রেমী মানুষদেরকে অসংখ্য ভালোবাসা রইল আমার। আর এই পনেরো ইঞ্চি বক্সটা খুব সম্ভবত রোববার, মানে আজকে রোববার, সামনের রোববারে সেটিং করার ইচ্ছা আছে। তো সকল ইউটিউবার বাংলা বক্স প্রেমী মানুষ চলে আসবে দেখতে কেমন বাজছে।
হুম
আশা করি বক্স ভালো বাজবে।
হ্যাঁ, সেটিং কোথায় হবে জায়গাটা?
সেটিং ধাত্রীগ্রাম বাদাগাছি খেলার মাঠে।
বাদাগাছিতে হবে। তো অবশ্যই সবাই চলে আসবে, বাবুদার মুখ থেকে শুনে নিলে। আর ডিজাইনটা কেমন লাগছে সবাই জানাবে, আর কেমন কি বাজছে সেটা অবশ্যই তোমরা চলে আসবে, ভিডিও তো অবশ্যই পাবে। আর সামনে থেকে দেখার ইচ্ছা হলে অবশ্যই চলে আসবে। আর ভিডিও নিচে আমি নাম্বার দিয়ে দেবো, যারা ভাড়া করতে চাও অবশ্যই বাবুদার সাথে যোগাযোগ করে নেবে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, বাই।